গাছে ফলে ভেন্ডি, আর আজকে একটা বৌদির খোঁজ পেয়েছি, সেই এক নম্বরের রেন্ডি।
খুলে যাক শাড়ি, খুলে যাক লুঙ্গি, তুমি কি হবে আমার খাট ভাঙার সঙ্গী?
খুলে যাক জামা আর খুলে যাক প্যান্ট, আর তুমি কি চুষবে আমার কলা আর উঁচু করবে ঠ্যাং?
ও চলে আসো না।
বৌদি আমি আসছি।
বৌদি করা যাক শুরু, আর লাইক দাও গুরু।
ঠাকুরপো, আমার মুতার জায়গায় গুতা দেওনি।
তোমার নিচে আছে একটা ফুটো, আর ফুটোয় আছে রস, আর তুমি ঠাকুরপোকে করে নিচ্ছ বস।
टपाटप टपाटप टपाटप।
তোর মুখে লাগিয়েছি এক খাবলা গু, আর বলছি টমি আয় আয় আয়, ছু ছু ছু।
মাল বেরিয়ে যাবে এটা জানার পরেও চুষতে থাকার নামই হচ্ছে ভালোবাসা।
তোমার মাথায় আছে চুল, আর তুমি মারছো কেন সবকিছুই গুল, আর গুল মানে কয়লা, আর জনি সিংসকে নিয়ে এসো আর ঠ্যাং উঁচু করে ফেলে দাও ভেতরে ময়লা।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
भगवान ने मुझे इतनी खूबसूरत क्यों बनाया?
কেন তুই জানিস না, সব ছেলেদের সার্ভিস দেওয়ার জন্য।
अभी मजा आएगा ना भिड़ो।
তো গাইজ আজকে একটা খুশির খবর আছে, এই কথাটা একটু মন দিয়ে শোনো, ঠিক আছে? আজকে তার youtube ভিডিও, তার মানে এই ভিডিওটার পর দিয়ে আর আমার চ্যানেলে তোমরা কোনো ভিডিও পাবা না, কেননা আমি youtube ছেড়ে দিচ্ছি। দুঃখের বিষয়, অনেক চেষ্টা করেছিলাম কিন্তু এই এক বছরের মধ্যে কিছু আমি করে উঠতে পারিনি। আর দেখো ভাই, গরিব মানুষ, একদিন বাবা যদি না খাটে না তাহলে আমাদের খাওয়া হয় না, ঠিক আছে? আর কি করব, আর বাবার ওপরে আর প্রেশার দিতে পারছি না। আর আরে এত বড় হয়েছি, একটা যদি বাবার হাতে কিছু টাকাই দিয়ে না বলতে পারি যে যাও এটাতে কিছু নিয়ে এসো, কিছু বাজার করো, ঠিক আছে, তাহলে ছেলে হয়ে আর কি লাভ, ঠিক আছে? তার জন্য কিছু প্রবলেমের জন্য সরি গাইজ, তোমাদের অনেক ভালোবাসা পেয়েছি। আর আর কি বলবো, আর কিছু বলার মতন আমার কিছু নেই। তো চলো গাইজ টাটা, দেখা যদি হয় কখনো, খুব মিস করব তোমাদেরকে, ঠিক আছে? আর তোমরা আমাকে অনেক ভালোবাসা দিয়েছো, লাভ you guys, মন থেকে লাভ you guys. তো চলো আজকের ভিডিওটা, তার মানে এই লাস্ট ভিডিওটা এখানেই শেষ করলাম।